বিদ্যে বোঝাই বাবু মশাই চড়ি শখের বটি মাঝিরে কন বলতে পারিস সূর্য কেন ওঠে চাঁদটা কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে বাবু বলেন সারা জনম মোর রে তুই খাঁটি জ্ঞান বিনা তোর জীবনটা যে চারি আনাই মাটি খানিক বাদে কহেন বাবু বল তো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেমে বলতো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাঝি সে কয় আরে মশাই এত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস নে কি জীবনটা তোর নেহাত খেলো অষ্ট আড়াই ভাগ আবার ভেবে কহেন বাবু বল তো ওরে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চূড়ো বল তো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দেছেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো এখন জীবনটা তোর বারো আনাই বৃতা খানেকে বাদে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকাখানে ডুবল বুঝি তুলে মাঝি রেকনিয়ে ও ভাই মাঝি ডুবলো নাকি নৌকা এবার মরব নাকি আজই মাঝি শুধাই সাতার যেন মাথা নারে নে বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসাব করো পিছে তোমার দেখি জীবনখানা সোলো আনাই মিছে